মাজারে যাওয়া নিষেধ না। যদি নিষেধই হতো তাহলে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মতো এত বড় ইমাম, যিনি কিতাবুল উম হাদিসের বিশাল কিতাব তিনি লিখেছেন, সেই ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ইমাম আবু হানিফার মাজারের কাছে তিনি আসতেন না। তিনি বলছেন, ইন্নী আতাবাররাকু বিকবরি নোমান ইবনে সাবিত, আমি ইমাম আবু হানিফার কবর থেকে আমি সেখান থেকে নেয়ামত অর্জন করি, বরকত অর্জন করি। আমার কোনো দোয়া কবুল হওয়ার প্রশ্ন হলে, আমি যখন কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হওয়ার প্রশ্ন হয়, আমি যখন কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল করার ব্যাপারে আমি যখন চিন্তিত হই, তখন ইমাম আবু হানিফার কবরের পাশে গিয়ে যে দোয়াটাই করি সে দোয়াটি কবুল হয়ে যায়। মাজারের পাশে যাওয়া তোমরা আজকে নিষেধ বলো। সম্মানিত সুধী, ওরা বলে মাজারে যাবেন না, খবরদার নবীর রওজাও যাবেন না, নবীর রওজা পর্যন্ত যাওয়া তারা নিষেধ করে। আমরা নবীজির রওজার ব্যাপারে কোরআন আছে, হাদিস আছে, সেখানে আমাদের যাওয়ার ব্যাপারে কোনো বাধা নাই। কন্যা কোনো কি ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা। যে উম্মত নিজের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, সীমা লঙ্ঘন করেছে, সেই মানুষটা যদি নবীর দরবারে আসে আর নবীজির কাছে এসে যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আর নবীকে যদি বলে যে নবী একটু সুপারিশ করে দেন, নবী সুপারিশ করে দিলে ওইখানেই তার গুনাহ মাফ হয়ে যাবে। কথা কন না, ওইখানে তার কি গুনাহ মাফ হয়ে যাবে। ওরা পার্থক্য করতেছে যে ওখানে মদিনা, এই যে বর্তমান হজে হাজী সাহেবরা যাওয়া শুরু করেছেন, যদি আহলে হাদিস আর লামজাবি আর কওমি এই ধরনের যারা ওয়াহাবি মার্কা, কথা বুঝতে পারছেন, আমি তাদের খেদমতে বিশেষ করে আরজ করতে চাই। আমার কওমি বন্ধুরা তারা অনেকেই ভালো, কিন্তু কিছু ব্যক্তি এমন আছেন যারা বেশি কঠোর। তারা বলেন যে মসজিদে নববীতে, নবীর মসজিদে নামাজ পড়তে যাবেন, নবীর রওজায় যাওয়া যাবে না। সারা জীবন ভর যেই নবীর ইত্তেবা, যেই নবীকে পাওয়ার জন্য আমার সাধনা, আর সেই নবীর জন্য আমি যাচ্ছি, নবীর কারণে তো সেখানে মসজিদ হয়েছে। কি বলেন, ঠিক না? কাজেই নবীর চেয়ে মসজিদের মূল্য বেশি না। কথা কোন, নবীর মূল্য কি বেশি? নবীর দাম সবচেয়ে কি বেশি? নবী মসজিদ তৈরি করেছেন। অতএব কাবা ঘর এর মর্যাদা ইমানদার ব্যক্তির উপরে নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরকে লক্ষ্য করে বলছেন, ওয়াল্লাহি ইয়া কাবাতু, খোদার কসম হে কাবা, ইন্না হুরমাতাল মুমিন আফজাল মিন, একজন ইমানদার ব্যক্তির মর্যাদা তোমার চেয়েও বেশি।
এই জন্য কাবা ঘরের ছাদের উপরে উঠে যারা মুসলমান তারা চাদর সেখানে দেয়, কাবা ঘরের গেলাপ পড়ায়, ছাদের উপরে তারা দাঁড়ায়। কথা কি বুঝতে পারছেন? একজন ইমানদার ব্যক্তির মূল্য কোনো অংশে কি নয়, কম নয়। সেই ইমানদার ব্যক্তি যারা, তাদের পাশে আপনি যাবেন। মরে গেলে কি হয়েছে? মরে গেলে আমাদেরকে নিরুৎসাহিত করা হয় যে আল্লাহর ওলিদের কাছে যাবেন না। কিন্তু আপনাকে আমি একটি ঘটনা বলি। আমি আমার পিএইচডি থিসিসে লিখেছি, আমার ডক্টরেট থিসিসের মধ্যে আমি লিখেছি, যার উপরে আমাকে ডক্টরেট ডিগ্রি দেওয়া হয়েছে। আমি সেখানে লিখেছি যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি সমরকন্দ থেকে 9 কিলোমিটার দূরে বা 9 মাইল দূরে খারতাং নামক এলাকায় তার কবর। সমরকন্দ হচ্ছে এমন একটা এরিয়া যেখানে একজন রাষ্ট্রের পক্ষ থেকে গভর্নর থাকেন। এই সমরকন্দ এরিয়ার মধ্যে কোনো বৃষ্টি নাই। আপনি দেখেন কয়েকদিন আগে আমাদের দেশে কত ইস্তিসকার নামাজ হলো, খালি ভিডিও আর ভিডিও। কথা বলছেন কেমনে দোয়া করতেছে, হাত উল্টাইয়া না হাত সোজা কইরা, কত রকম দোয়া। আমি এটার বিরোধী নই, তবে এত বেশি এটা ভাইরাল হয়ে গেছে যেটি ইউটিউব মার্কা দোয়া হয়ে গেছে। কথা কম না, দোয়াটা ঠিক ওইরকম ভাবেই, প্রয়োজন এতটা ছিল না, এটা হচ্ছে আরাধনা আর একটা বিষয়। তবে ইউটিউব ভাইদেরকে আমি খারাপ বলছি না, তারা এটা প্রচার করে মানুষকে উৎসাহিত করেছেন যে আপনারাও পড়েন, এটা ভালো জিনিস। কথা বুঝতে পারছেন? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির সময় সমরকন্দে কোনো বৃষ্টি নাই। এখন সবাই ইস্তিসকার নামাজ পড়ে, ইস্তিসকার নামাজও দেখি কবুল হচ্ছে না। কথা বলেন। শেষ পর্যন্ত ওই সমরকন্দের একদম দরবেশ গভর্নরের কাছে বলেন, গভর্নর সাহেব আপনি একটা কাজ করেন, সেটা হলো একদিন ছুটি ঘোষণা করেন। আপনার এই যতটুকু আওতাভুক্ত, একজন জেলা প্রশাসকের আওতাভুক্ত গোটা জেলা, কাজে গোটা সমরকন্দ হচ্ছে আপনার অধীনে। সমরকন্দের যত অফিস আদালত আছে আপনি একদিনের ছুটি ঘোষণা করেন। কয় তারপর? কয় ছুটি ঘোষণা করার পরে আপনি সমস্ত অফিসারকে বলেন যে চলো আমরা সবাই মিলে ইমাম বুখারীর মাজারে যাব। ইমাম বুখারীর মাজারে গিয়ে আমরা পানির দোয়া করব, বৃষ্টির দোয়া করব। সুবহানাল্লাহ বলেন না ভাইরা আমার, সম্মানিত সুধী বন্ধুরা আমার, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মাজারে যাওয়ার জন্য সরকারিভাবে ছুটি ঘোষণা করলেন গভর্নর সমরকন্দ। সমরকন্দের গভর্নরের নির্দেশে অফিসার সবাই মিলে ইমাম বুখারীর কবরে তার মাজারে গিয়ে তারা হাজির হলেন। সেখানে গিয়ে যখন দোয়া শুরু করলেন, দোয়ার সাথে সাথে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল।
আপনি বাস্তবতাকে কখনো অস্বীকার করতে পারবেন না, যেটা অতি বাস্তব। 1971 সালে দেশ স্বাধীন হয়েছে, সবাই বলেন, এটা কোরআন হাদিসের কোথাও আপনি রেফারেন্স পাবেন না। কিন্তু 1971 সালে যে দেশ স্বাধীন হয়েছে এটাকে অস্বীকার করাটাও কোনো সুযোগ নাই। কথা কি বুঝতে পারছেন? কাজে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মাজারে যাওয়া এটা কোরআন হাদিসে থাকার কথা নয়। কিন্তু যারা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির দরবারে গিয়েছিলেন সেদিন তার মাজারে, তাদের উদ্দেশ্য ছিল যে আল্লাহর কাছে একটু তার ওসিলা দিয়ে একটু দোয়া করি। সুবহানাল্লাহ বলুন। দোয়া করার সাথে সাথে এত বৃষ্টি হলো, এত বৃষ্টি হলো যে এক সপ্তাহ পর্যন্ত আর আকাশের সূর্যের সাথে দেখা নাই। যারা সেখানে গিয়েছিলেন তার আর কেউ ফিরতে পারেন নাই। রাস্তাঘাট সব প্লাবিত হয়েছে, পুরা রাস্তাঘাট পানিতে ঢেকে গেছে, কেউ আর সেখান থেকে আর ফিরতে পারেন নাই। ছুটি ঘোষণা করা হয়েছে একদিনের, আর এখন অলিখিতভাবে ছুটি হয়ে গেল কয়দিন? 7 দিনের ছুটি। কয়দিনের ছুটি? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মাজারের পাশে দোয়া করা হলো যে আল্লাহ আর আমাদের বৃষ্টির দরকার নাই, সাথে সাথে বৃষ্টি বন্ধ হয়ে গেল। আল্লাহর ওলিদের বিশেষ ক্ষমতা আছে কিনা? আবার বলেন আছে কিনা? আমি যে দলিলটা দিলাম, পারলে বাপের বেটা কাটেন, পারবেন না। লেখাপড়া করলে কখনো কাটতে পারবেন না। আর যদি এমনি বাচাল হন, মুখে শুধু কথা কইতেই থাকেন, যা মনে আসে তাই, বিদ্যা যতটুকু শিখেছেন বিদ্যার সাথে আপনার কোনো অলিয়া উলিয়ার কোনো এলমে মারিফতের কোনো সংস্পর্শ নাই, তাদের সোহবতে কোনোদিন আপনি যান নাই, না গেলে যা হয় তাই ঘটেছে। কথা কি বুঝতে পারছেন? হযরতে খিজির আলাইহিস সালাম, হযরতে মুসার ঘটনা আপনি জানেন না? জোরে বলেন জানেন কিনা? হযরতে মুসা আলাইহিস সালামের মতো একজন উলুল আজম পয়গম্বর আল্লাহ তাআলা পাঠাই দিলেন হযরতে খিজির আলাইহিস সালামের কাছে। খিজির আলাইহিস সালাম ছিলেন এলমে লাদুন্নির অধিকারী। সুবহানাল্লাহ বলেন।